জাতীয় কংগ্রেস প্রার্থী অধ্যাপক প্রদীপ প্রদীপ ভট্টাচার্যকে সব ভোট দিয়ে আগামী দিন আপনার প্রার্থী, আপনার কাছের, আপনার কাজের প্রার্থীকে সাংসদ নির্বাচিত করে কলকাতা উত্তর কেন্দ্রের আপনারা সংসদে পাঠাবেন। মেহনতি গরিব মানুষ, আপনার উত্তর কলকাতা সকল মানুষের দাবি দেওয়ার কথা, দুঃখ যন্ত্রণার কথা, চাহিদার কথা সংসদের বুকে তুলে ধরবেন এমন এক প্রার্থীকে আপনারা বেছে নেবেন কলকাতা উত্তর কেন্দ্রে। দু মাস আগে তৃণমূলে থাকা, দু মাস পরে বিজেপিতে গিয়ে প্রার্থী হয়ে যাবে।
বিরুদ্ধে হাত চিহ্নে ভোট দেন, ভোট দেন, ভোট দেন। বিজেপির বিরুদ্ধে হাত চিহ্নে ভোট দেন, ভোট জয় করুন। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। আগামী এক তারিখ আজকে দিন হাত চিহ্নে ভোট দেন। আগামী এক তারিখ আজকে দিন পাড়ায় পাড়ায় বলে দিন হাত চিহ্নে ভোট দেন। আগামী এক তারিখ আজকে দিন হাত চিহ্নে ভোট দেন। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, বাম কংগ্রেস জিন্দাবাদ। উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের প্রার্থী অধ্যাপক প্রদীপ ভট্টাচার্য হাত চিহ্নে ভোট দেন। আগামী এক তারিখ উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের প্রার্থী অধ্যাপক প্রদীপ ভট্টাচার্য জিন্দাবাদ। আগামী এক তারিখ আজকে দিন হাত চিহ্নে ভোট দেন, ভোট দেন।
আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে এই কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রে সকল শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকদের কাছে অনুরোধ করব যে আগামী পয়লা জুন বামফ্রন্ট সমর্থিত জাতীয় কংগ্রেসের প্রার্থী অধ্যাপক প্রদীপ ভট্টাচার্যকে আপনারা হাত চিহ্নে ভোট দিয়ে
ভাঙতে দিকে দিকে বাম কংগ্রেস প্রার্থীদের বিপুল ভোটে জয় করুন। দুর্নীতি মুক্ত কেন্দ্রীয় সরকার গড়তে দিকে দিকে বাম কংগ্রেস। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। দুর্নীতিমুক্ত কেন্দ্রীয় সরকার গড়তে আগামী পয়লা জুন প্রদীপ ভট্টাচার্য বিপুল ভোটে জয় করুন। ইনকলাব জিন্দাবাদ। দুর্নীতিমুক্ত সরকার বিপুল ভোটে জয় করুন। সকলের জন্য শিক্ষা, শিক্ষা।
আজকে বিপুল ভোটে জয় করুন। রাজ্য থেকে চুরি দূর
করবেন, তাহলে মিছিলটা ভালোভাবে হতে পারে। ইনকলাব জিন্দাবাদ। কলকাতার উন্নয়নের স্বার্থে পয়লা জুন আসছে দিন, হাত চিহ্নে ভোট দিন। ইনকলাব জিন্দাবাদ। জীর্ণ তৃণমূল বিজেপির দুর্নীতির বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও। এই দুর্নীতি মুক্ত সরকার।
বামফ্রন্ট এবং জাতীয় কংগ্রেসের একাধিক নেতৃবৃন্দ ধীরে ধীরে সভা নির্বাচন, যে অষ্টাদশ লোকসভা নির্বাচন চলছে তারই অংশ হিসেবে আগামী বামফ্রন্ট সমর্থিত জাতীয় কংগ্রেস প্রার্থী অধ্যাপক প্রদীপ ভট্টাচার্যের সমর্থনে বাম কংগ্রেসের এই যৌথ পদযাত্রা এই মুহূর্তে এপিসি রোড ধরে মিছিলে আমাদের সাথে পা মেলান। আগামী এক তারিখ কলকাতা উত্তর কেন্দ্রের নির্বাচনে তিন নম্বর বোতাম টিপে অধ্যাপক
নির্বাচন, এই কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রের নির্বাচনে বামফ্রন্ট সমর্থিত জাতীয় কংগ্রেসের প্রার্থী আপনাদের সকলের প্রিয়, সকলের পরিচিত পরিচিত আপনারা নামের পাশে তার প্রতীক চিহ্ন, হাত চিহ্নটি টিপে বিপুল ভোটে জয়যুক্ত করুন। বন্ধুগণ, কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট সমর্থিত জাতীয় কংগ্রেসের প্রার্থী অধ্যাপক প্রদীপ ভট্টাচার্যের সমর্থনে একটি বিশাল পদযাত্রা ধীরে ধীরে আপনাদের কাছে।
সংবিধান রক্ষার দাবিতে দিকে দিকে বাম কংগ্রেস প্রার্থীদের বিপুল ভোটে জয় করুন।
জয় করুন।